বলে দে পরে আসছি।
এই লন কর্তা মুড়ি, কর্তামা দিয়ে পাঠালেন।
আরে এটা কি করছোস? এত বড় পেঁয়াজ দিচ্ছোস? এটা দিয়ে 2 দিন রান্না হয়ে যাবে। তোরা তো দেখি আমাকে ভিখিরি বানিয়ে দিবি। আর শোন, 500 পেঁয়াজ আনছি, তা দিয়ে 6 মাস চালাবি, কেমন?
জি কর্তা।
চারটে ভিক্ষা দাও গো মা।
এখন ভিক্ষা টিক্ষা হবে না, চলে।
বাবু কিছু দিন না, সকাল থেকে কিছুই জোটে নাই।
না না, কিচ্ছু হবে না, তুমি অন্য বাড়ি দেখো গে।
বাবু কিছু দিন না।
মা, মা, খিদে পেয়েছে।
বাবু কিছু দিন না।
কি নেবা?
আপনি যা দেবেন।
যা দেবে বললেন তো হবে না। ঠান্ডা খাবা না গরম খাবা?
যা ভাগ্য, এ মনে হয় গরম বলে দেবে না, পান্তাই বলতে হবে। তাহলে পান্তাই দিন দুটো।
এখন তো পান্তা হবে না, তাহলে কালকে সকালবেলা এসো, কেমন? এখন যাও।
শোন মা, তোর পরিবারের উপরে খুব বিপদ আসতে চলেছে। সেই বিপদ থেকে বাঁচার একটাই উপায়, তোকে 100 জন বালককে ভোজন করাতে হবে, মনে রাখিস কিন্তু।
হে প্রভু, আপনার কথা আমি মনে রাখবো। আমি কাল সকালে বালক ভোজন করব। শুনছো? আমি বালক ভোজন দেব,
হ্যাঁ, কি কি দেবা?
বালক ভোজন দেব। কাল রাতে ভগবান আমার কইছে বালক ভোজন দিতে বলছে।
হ্যাঁ, স্বপ্নে কইছে? তা স্বপ্নে যখন কইছে তাহলে স্বপ্নেই খাওয়া যেতে পারতা, তাহলে বাস্তবে টাই নাই না, আমার অর্থ ব্যয় করাও কেন?
আমি অত শত বুঝি না, আমি বালক ভোজন দেবই। এই ফুলটুসি কই গেলি রে? হাঁড়িটা নামা। আমি রান্না চাপাবো।
না না, ওসব হবে না। এই ফুলটুসি, হাইটারি নামাতে হবে না।
আমি বালক ভোজন দেবই, তুমি যাও গে ছেলেগুলিদের ডেকে নিয়ে এসো।
দেখ বউ, আমি তোর পায়ে পড়তে হয় পড়বো, কিন্তু পরের ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য আমার ধন সম্পত্তি নষ্ট করিস না।
তুমি পায়ে ধরলে শুয়ে পড়লেও কিছু হবে না, আমি বালক ভোজন দেবো বলেছি, দেবই। এই ফুলটুসি কই গেলি রে?
এই যে গিন্নিমা।
বড় হাঁড়িটা নামা, আমি খিচুড়ি রান্না করব।
ঠিক আছে গিন্নিমা। গিন্নিমা, জল গরম হয়ে গেছে, এবার চাল দেবো?
হ্যাঁ দিয়ে দে।
হায় হায়, আমার সব চলে গেল, এ সব গেল, আমি মরনু, আমি মরনু।
ওগো তোমার কি হলো?
উনান থেকে হাড়ি নামা, নাহলে আমি দম বন্ধ হয়ে মরে যাবো।
তোমার দম বন্ধ হয়ে গেলে হোক, আমি হাঁড়ি নামাবো না।
হাড়ি নামাবি নি?
না।
আমি মরনু, আমি মরনু, বাঁচাও বাঁচাও।
কি হলো তোমার? এই ফুলটুসি জল নিয়ে আয় শিগগিরই। কি হলো রে, মরে টরে গেল নাকি?
হ্যাঁ বৌদি, মরে গেছে। তুমি আত্মীয় স্বজনকে খবর দিয়ে দাও গে।
আচ্ছা আমি খবর দেবো ফোন, তুই বাঁশ টাশ কাটার ব্যবস্থা কর গে।
ঠিক আছে বৌদি।
ওগো তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, আমি জানি মরবার লোক তুমি না।
জানিস যখন, তাহলে তাড়াতাড়ি হাঁড়িটা নামা, আমি এক্ষুনি উঠে পড়বো।
না আমি হাঁড়ি নামাবো না।
চুপ চুপ চুপ, তাহলে আমি উঠবো না, যাকে ইচ্ছা খবর দেগা যা।
ওপরে গিয়ে সব সহ্য করতে পারবে তো?
ওখানে গিয়ে যা হবে দেখা যাবে, কিন্তু চোখের সামনে আমার সব ধন সম্পত্তি নষ্ট করে দিবি, এটা আমি দেখতে পারবো না।
ঠিক আছে তাহলে মরার জন্য রেডি হও।
বাবা গো, তুমি চলে গেলে, তুমি 5 বছর আমাকে দেখতে যাওনি, বাস ভাড়া লাগবে বলে। আজ তোমার টাকা পয়সা কে দেখবে গো?
বাবা গো, তুমি এবার তোমার জামাই কত আদর করে খাসির মাংস আনলো, তুমি মাংস খাও না বলে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেলে। তুমি চলে গেলে, এবার তোমার টাকা পয়সার কি হবে গো?
বুঝলে ভাইরা, পুরোটা টপকে গিয়ে আমাদের একটু সুবিধাই হয়েছে, কি বলো?
এবার এই বাড়িতে এলে দু এক মুঠো খেতে পাবো মনে হয়।
বৌদি, স্নানের লোক চলে এসেছে, তোমরা সবাই উঠে সরে যাও, স্নান করানো হবে।
পনেরো লোক চলে এসছে, এখনো সময় আছে, উঠে পড়ো।
তুই হাঁড়ি নামিয়েছিস?
না।
তাহলে আমিও উঠবো না।
তাহলে মর্গে যা। ও ভাই, স্নানের পালাটা সেরে ফেলো।
ঠিক আছে বৌদি।
বৌদি, এবার তাহলে আজ্ঞা দিন, শ্মশানের দিকে যাই গিয়ে।
হ্যাঁ আবুলদা, একটু দাঁড়াও, আমি শেষ দেখাটা দেখে নিই। ও গো, এখনো সময় আছে, উঠে পড়ো।
তুই হাঁড়ি নামিয়েছিস?
না। আমার একটা কথা বলার আছে। আমার কর্তা তো এত ধন সম্পত্তি রেখে আমায় ছেড়ে চলে গেছে, এখন এত ধন সম্পত্তি কে খাবে? তাই ওনাকে শ্মশানে নিয়ে যাওয়ার আগে তাই ওনার ধন সম্পত্তি সব গরিবদের বিলিয়ে দিতে চাই, তাতে ওনার আত্মা শান্তি পায়। নিন সিন্ধুকের চাবি।
ওরে বাবাকে, পালাও পালাও, ভূত ভূত ভূত।
এই তোমরা কেউ যাইও না, এ ভূত না, এ ছেলে পুলেদের খাওয়ানোর ভয়তে মরার ঢং করছিল। এ হলো হার কিপটে।